নমস্কার, আমি astrologer baishali sarkar. অনেক মানুষই আমাদের কাছে এসে বলেন যে দিদি, আমাদের তো বার্থ সার্টিফিকেটে সেভাবে বাবা মা নাম লিখে রাখেননি বা টাইম লিখে রাখেননি, সাল লিখে রাখেননি, আমরা অনেক ভাই বোন হয়েছিলাম, আমরা সময়টা জানি না, কিন্তু আপনার নামটা আছে। অর্থাৎ আজকে যে লেটারটা নিয়ে আলোচনা করব সেটা কি বলুন তো, জানতে ইচ্ছা করছে? তার জন্য কি করতে হবে, শুরু থেকে শেষ অবধি আমার সাথে থাকুন। আজকে যে লেটারটি নিয়ে আলোচনা করব সেই লেটারটি হলো D. D for Dolly, D for Debu, Dilip, এই ধরনের নাম যাদের রয়েছে, হয়তো আপনারা মাসটা জানেন না, ইয়ারটা জানেন না, কিন্তু নিজেদের সম্পর্কে জানতে খুব ইচ্ছা করে। আজকে মিলিয়ে নিন আপনার জীবনের সাথে, আপনার স্বাস্থ্যের সাথে, আপনার অর্থের সাথে, আপনার সম্পদের সাথে সমস্ত কিছু। প্রথমেই বলবো, ডি লেটারের যে সমস্ত জাতক জাতিকারা আছেন, জীবনের শুরু থেকে কিন্তু স্ট্রাগল আপনাদের করতে হয়। প্রচুর স্ট্রাগল, হার্ডল রেস আপনাদের জীবনের ওপর দিয়ে ওঠা নামা ওঠা নামার ওপর দিয়ে আপনাদের যেতে হয়। তবে আপনারা খুব জেদি থাকেন, বুলান্ট থাকেন, অর্থাৎ যা কিছুই হোক না কেন হারবো না, শেষ অবধি দেখবো, এই মানসিকতা থাকে। ভীষণ রকম সেন্ট, পারফিউম এগুলো মাখতে ভালোবাসেন, মানুষের সাথে হই চই আনন্দ করতে ভীষণ ভালোবাসেন। 2024 ডি লেটারে কেমন যাবে? প্রথমেই আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে বলবো এদের পেটের সমস্যায় ভুগবে, কিডনি, লোয়ার অ্যাবডোমেনের এনি টাইপ অফ রোগ আপনাদের হওয়ার কানেকশন প্রবলভাবে। মেয়েদের হলে কিন্তু দেখা যায় গাইনির সমস্যা, ছেলেদের হয়তো প্রস্টেট গ্ল্যান্ড বা এই ধরনের সমস্যায় ভুগতে পারেন। এছাড়াও কিন্তু আমি বলে থাকবো 2024 কিন্তু আপনাদের জন্য 50-50, কারণ আপনাদের দেখবেন আয়ও হবে, ব্যয়ও হবে। হয়তো বাড়িতে বিভিন্ন ইলেকট্রনিক গ্যাজেট নষ্ট হয়ে যাবে, টিভিটা খারাপ হয়ে গেল, গিজারটা পুড়ে গেল, মোবাইলটা হাত থেকে পড়ে ভেঙে গেল, এই ধরনের জিনিসের জন্য প্রচুর অর্থ ব্যয় কিন্তু এবছর আপনার হবে। আবার অন্য দিক থেকে হঠাৎ করে কোনো প্রাপ্তি আপনার জন্য, বিশেষত ফেব্রুয়ারি টু মে এর মধ্যে কিন্তু প্রাপ্তির যোগ আপনার থাকবে। হঠাৎ করে লটারি পেয়ে যাবেন, শেয়ার মার্কেটে কিছু টাকা পেয়ে গেলেন, আপনার কোনো আত্মীয় আপনাকে কিছু টাকা দিয়ে দিল, হয়তো নমিনো করে গেছিল, সেই টাকা আপনি পেয়ে গেলেন। এটা কিন্তু ডি যে সমস্ত জাতক জাতিকা আছেন তাদের কিন্তু পাওয়ার সুযোগ থাকছে।
আপনাদের কিন্তু এবছর বিয়েতে একটু বাধা রয়েছে। এবছর হয়তো বিয়ের জায়গাটা বাধা হবে এবং সামনের বছর কিন্তু বিয়ের জায়গাটা, এবছর রিলেশন আসতে পারে, প্রেম আসতে পারে, ভালোবাসা আসতে পারে, কিন্তু বিয়েটা নেক্সট বছর আপনাদের হবে। আর যেটা হবে সেটা হচ্ছে কিন্তু আপনাদের বাড়িঘর হওয়ার যোগ কিন্তু এবছর প্রবল রয়েছে। ফ্ল্যাট একটা কেনা, হয়তো পুরাতন একটা জয়েন্ট ফ্যামিলিতে রয়েছেন, সেটুকুনি বিক্রি করে একটা নতুন ফ্ল্যাট নিজস্ব কিনতে চাইছেন। একটা টু হুইলার গাড়ি ছিল, সেটা চেঞ্জ করে নতুন করতে চাইছেন। এইগুলোর জন্য কিন্তু আপনাদের অর্থ ব্যয় খানিকটা হয়ে থাকবে। আপনারা যারা ব্যবসা করেন ডি লেটারে, তাদের কিন্তু ট্রেডিংয়ের বিজনেস কিন্তু ভীষণ ভালো হবে। এই বছরও কিন্তু আপনারা ট্রেডিংয়ের বিজনেস শুরু করুন, কেনা বেচার বিজনেস, বিশেষত কোনো ল্যান্ড, কোনো আয়রনজনিত জিনিস, সিমেন্ট, রড, এই ধরনের জিনিসের যদি আপনারা ব্যবসা করেন সেটা কিন্তু আপনাদের জন্য ভালো হয়ে থাকবে। বা কেমিক্যাল ইন্ডাস্ট্রিতেও আপনারা কিন্তু যেতে পারেন। ইম্পোর্ট এক্সপোর্টও কিন্তু আপনারা যারা চার, কারণ এরা ভীষণ রিস্ক নিতে পারে, এরা ভীষণ ঝুঁকি নিতে পারে, প্রচুর টাকা দামে দিয়ে দেয় কিন্তু অনেক সময় ঠিক বার করে নিয়ে আসে, আবার অনেক সময় হেরেও যায় কিন্তু আফসোস করে না, আবার নতুনভাবে কিন্তু এগিয়ে যায়। আপনাদের জন্য সবচেয়ে ভালো জিনিস হচ্ছে চন্দন কাঠ। যদি আপনারা সবসময় চন্দন কাঠ সাথে রাখেন, আপনাদের জীবনে অনেক পজিটিভ দিক আসবে, আপনাদের রাস্তা জীবনে চলার পথে অনেক পরিষ্কার হবে। ভগবান জগন্নাথ দেবের যদি আপনারা pujo করেন আপনাদের জন্য ভীষণ ভালো। এবং তাছাড়াও আপনারা শনিবার করে নিরামিষ অবশ্যই খাবেন এবং হোয়াইট কালারের কোনো ফুল গাছ বাড়ির সাউথে কিন্তু আপনারা লাগিয়ে রাখবেন, সেটাও আপনাদের জন্য কিন্তু মঙ্গলদায়ক হবে। এবছর আপনাদের কিন্তু শত্রু প্রচণ্ডভাবে জ্বালাবে, শত্রুর দ্বারা আপনারা কিন্তু জর্জরিত হয়ে যাবেন, আত্মীয় স্বজনের দ্বারা এমনকি ভাই বোনের দ্বারাও শত্রুতা হওয়ার যোগ প্রবল। যারা ডি লেটারের জাতক জাতিকা রয়েছেন, 12টা আমাবস্যা আপনারা কি করবেন না, একটা করে পাতি লেবু নেবেন, সেই পাতি লেবুতে 9টা ছুঁচ গাঁথবেন। আপনার যে শত্রু বা যার থেকে আপনি নিজেকে রেহাই পেতে চাইছেন, যে সমস্যাই হোক না কেন, সেটা করে আপনি যে কোনো শ্মশানে গিয়ে যজ্ঞে সেটা আহুতি দেবেন এবং আহুতি দিয়ে বলবেন যে আমার যেন মনের কামনা পূরণ হয়ে যায়, শত্রু নাশ হয়ে যায়, এটা বলে কিন্তু আপনারা চলে আসবেন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনাদের শত্রু নাশ হয়ে যাবে, জীবনের চলার পথ অনেকটাই কিন্তু স্মুথ হবে। ডি লেটারের যে সমস্ত জাতক জাতিকা রয়েছেন, স্টুডেন্ট আছেন, তাদেরকে বলবো পড়াশোনায় মনোসংযোগ দিন, মন কিন্তু অন্যদিকে চলে যাবে। আপনারা মডার্ন সবকিছু পছন্দ করবেন, সেই মডার্নের থেকে নিজেকে কন্ট্রোল করুন। কুপথে চলে যাওয়া, সাইবার ক্রাইমে চলে যাওয়া, হঠাৎ করে ইনস্ট্যান্ট বড়লোক হওয়ার নেশা আপনাদের মধ্যে চলে আসবে। তার জন্য কিন্তু অবশ্যই ইষ্টনাম পালন করুন, অবশ্যই ধর্মের পথে এগোনোর চেষ্টা করুন, সেটা আপনাদের জন্য বেটার হয়ে থাকবে। যারা ডি লেটারের জাতক জাতিকা রয়েছেন, নিজের সাথে ওয়াইফ আর হাজবেন্ড হলে ওয়াইফ আর ওয়াইফ হলে হাজবেন্ড, জয়েন্টে কিন্তু কোনো প্রপার্টি কিনবেন না, হলে কিন্তু আপনাদের ইনস্ট্যান্ট জীবনে তাড়াহুড়োতে সাকসেস পাওয়ার জন্যে সেগুলো নয় ছয় করে ফেলবেন। এই জায়গাগুলো যদি আপনারা খেয়াল করে রাখতে পারেন, 2024 কিন্তু মোটের ওপরে আপনাদের 50 ভালো 50 খারাপ, এই সমস্ত প্রবলেমের মধ্যে থাকবেন। যারা প্রবলেমে থাকবেন, সমস্যায় থাকবেন, তাদের জন্য আমি আছি srimati baishali sarkar. যে কোনো কঠিন সমস্যায় চ্যালেঞ্জ গ্যারান্টি যুক্ত নিয়ে আমি কিন্তু কাজ করে থাকি। প্রতিটা অমাবস্যায় tarapith এ চলে যাই, মহাযজ্ঞ করি, মায়ের সাধনা করি সারা রাত ধরে। যারা আসতে চাইছেন অবশ্যই যোগাযোগ করবেন। আর এই চ্যানেলটাকে আপনারা খুব ভালোবাসেন এবং the essence of astrology কে আপনারা আজকেই সাবস্ক্রাইব করে নিন। যে বেল আইকনটি রয়েছে তাকে প্রেস করুন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে ছড়িয়ে দিন। যাওয়ার আগে বলবো, অনলাইন prediction কিন্তু আমাদের চলছে। যারা দূরের বন্ধুরা হয়তো আসতে পারছেন না, বিদেশে রয়েছেন, তারা অনলাইন কনসালটেন্সি নিয়ে নিতে পারেন। তার জন্য যে ফোন নাম্বার দুটো যাচ্ছে অবশ্যই যোগাযোগ করুন। আর আমি তো আপনাদের কাছে পৌঁছে যাচ্ছি, গৌহাটিতে চলে যাচ্ছি, আগরতলা চলে যাচ্ছি, বর্ধমানে চলে যাচ্ছি, আসানসোল চলে যাচ্ছি, দুর্গাপুরে চলে যাচ্ছি এবং তার সাথে সাথে কোচবিহার, শিলিগুড়ি, মালদা, বহরমপুর বিভিন্ন জায়গায় যাচ্ছি। যারা সেখানে যোগাযোগ করতে চাইছে, যে ফোন নাম্বার দুটো রয়েছে অবশ্যই যোগাযোগ করুন। সবাই খুব ভালো থাকুন, সবাইকে খুব ভালো রাখুন। নমস্কার।
নমস্কার, আমার নাম পৌলমী চক্রবর্তী। আমি এসেছি গুরগাঁও থেকে। আমি ম্যামের কাছে এর আগে 2018-তে দেখিয়েছিলাম। তারপরে আমার বাচ্চা, আমি তখন এসেছিলাম বাচ্চা বাচ্চা কাচ্চা বা আমার কেরিয়ারের জন্য, আমি আমার হাজব্যান্ডের কেরিয়ারের জন্য। তারপরে আমার ম্যামের কথা অনুযায়ী যেরকম উনি প্রতিকার দিয়েছিলেন সেরকম অনুযায়ী আমি ওষুধ বা যা দিয়েছিলেন উনি প্রতিকার, লকেট বা হাতের আংটি বা যাই দিয়েছিলেন, তো সে অনুযায়ী এ করে আমার মানে অনেকটাই উপকারে ছিলাম। এখন আমি আবার এসেছি কিছুদিনের জন্য কলকাতায় এসেছি, যখন দিদির লোভ সামলাতে পারিনি, তাই আমি আবার এসেছি দিদির কাছে দিদির সাহায্য নিতে। এখনো অবশ্যই একটুখানি কিছু সমস্যা থাকুক না থাকুক, দিদির তো একটু অবশ্যই ছত্র ছায়াতে একবার পেতেই হয়, তাই জন্য আমি এসেছি। উনি খুবই ভালো দেখাতে পারেন, এর আমি আগেও অনেকবার অনেক জায়গাতেও বলেছি অনলাইনে। এখনো আমার মতো যা সমস্যা যাদের আছে, যেমন ধরুন সন্তানে হচ্ছে না বা কনসিভ করতে পারছে না, বা ধরুন কোনো কর্মক্ষেত্রে কোনো অসুবিধা আছে, বা এরকম জাতীয় কোনো সমস্যা থাকলে অবশ্যই একবার আসুন, এসে একবার অন্তত দেখান। আমি আপনাকে নিশ্চিন্ত করতে পারি যে আপনার মানে দেখাবার পরে কোনো অসুবিধা হবে না এবং আপনি উপকার পাবেন। 100% না হলেও আমি 98% অবশ্যই বলতে পারি, 2% তো কিছুটা তো কপাল আছে।